হ্যালো বন্ধুরা, আমি কেশব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকের বৃহস্পতিবার, আজকের আবার চলে এসেছি বানতলার হাট পাখির আপডেট নিয়ে। যেসব বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলা, যারা সাবস্ক্রাইব করেননি তারা প্রতিনিয়ত আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আজকে চলে এসেছি বানতলার হাট। আজকে শুরুতেই দেখাবো এক ঝাঁক মুরগি, ছোট বড় সব ধরনের মুরগি এখানে পাবেন। ছোট মুরগি যেমন একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং বার্গেনিং করলে একটু কমের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন, এইসব ছোটো ছোটো মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা, একশো তিরিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এবং একটু বেশি নিলে কমের মধ্যে হয়ে যাবে। কোনো বন্ধু যদি সিঙ্গেল কিনতে চান তাও পেয়ে যাবেন। এখানে চিনতে যদি অসুবিধা হয়, যারা দোকানদার আছে ওদের কাছে জানতে চাইলে ওনারা বলে দেবেন, মেল ফিমেল কনফার্ম করে দেবেন। দেখুন, এইসব বড় বড় মুরগি পাওয়া যায়, লড়াই করা মুরগি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর মুরগি। এখানে একসাথে অনেক কিনতে পারবেন এবং সিঙ্গেলও কিনতে পারবেন, ছোট বড়। এখানে একটু বার্গেনিং করতে হবে, করলে প্রাইসটা একটু কমে আসবে। মানে এই মুরগিটার দাম প্রায় সাড়ে তিন হাজার টাকা দাম আছে। বন্ধুরা, আমি আগেও বলেছি, একটু বার্গেনিং করলে এখানে কমে পেয়ে যাবেন। যাদের যাদের প্রাইস দেখছেন যে বেশি মনে হচ্ছে এবং অনেকটাই হাই, একটু বার্গেনিং করলে কমে আসবে। যেসব বন্ধুরা এখানে আসতে চান তাদেরকে সায়েন্স সিটি নেমে বানতলা আসতে গেলে অটো পাওয়া যায়। যারা গড়িয়া শিয়ালদার দিক দিয়ে আসেন তাদেরকে সায়েন্স সিটি আসতে হবে, সায়েন্স সিটি থেকে এসে অটো পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর টার্কি মুরগি। এই টার্কি মুরগির প্রাইস আছে জোড়া ছাব্বিশশো টাকা। কত সুন্দর জোড়া জোড়া ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন। এক একটা কেজি হবে আট কিলো, আট কেজি করে ওয়েট হবে। বড়, কত সুন্দর। দেখুন, আট কিলোর উপরে টার্কি দাম ছাব্বিশশো টাকা জোড়া। এবং সিঙ্গেল হাঁস, জোড়া হাঁস পেয়ে যাবেন, রাজহাঁস, বিভিন্ন ধরনের হাঁস এগুলো পাওয়া যাবে। দেখুন সাদা টার্কি, দেখুন বন্ধুরা, এই সাদা টার্কিটার প্রাইস আছে সাড়ে তিন হাজার। এটা একটু বড় সাইজের এবং দেখতে সুন্দর, ওর জন্য একটু প্রাইস হাই। আপনারা একটু দাম কমাতে চাইলে দাম কমাতে পারবেন, দাম কমে আসবে। এটাই এটি হোলসেলারদের দাম। আপনি দাম কমাতে চাইলে দাম কমবে। দেখুন বন্ধুরা, ছোট বড় বিভিন্ন ধরনের হাঁস এখানে পাওয়া যাবে। অনেক প্রজাতির হাঁস এখানে পাবেন। আস দেখুন বন্ধুরা, আপনাকে একটু দরদাম করলে আপনি ভালো জিনিসটা নিয়ে যেতে পারবেন। অনেক বন্ধুরা আসেন যারা পোষার জন্যে কিনে নিয়ে যায় এবং অনেকে খাওয়ার জন্যও কিনে নিয়ে যায়। এখানে যারা খাওয়ার জন্যে কিনে নিয়ে যান তাদেরকে কেটে দেওয়ার ব্যবস্থাও আছে। দেখুন কত বড় বড় টার্কি, খুব সুন্দর, খুব সুন্দর মুরগি হাঁস পাওয়া যায়। বন্ধুরা একটা লাইক করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। দেখুন বন্ধুরা, কত ধরনের মুরগি এখানে পাওয়া যায়। এবং আবার চলে এসেছি পায়রা। অনেক বন্ধুরা আছেন যারা বলেন যে পায়রা দেখাতে, এখানে কম প্রাইসের মধ্যে আপনি পায়রা পেয়ে যাবেন। যেমন পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে অনেক পায়রা এখানে পাবেন। আপনাকে একটু দেখে নিতে হবে। হুম অনেক ভাইরা যারা আছেন তারা সিঙ্গেল সিঙ্গেল পাখি নিয়ে আসেন। হুম এরা কম একশো টাকা দেড়শো টাকা এরকম দাম আছে। আপনি কি একটু বার্গেনিং যদি করেন তাহলে কমের মধ্যে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর কোয়ালিটি, হেভি কোয়ালিটি, দাম পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে বানতলার হাট। বানতলার হাট আসতে গেলে আপনাকে সায়েন্স সিটি হয়ে আসতে হবে, ঘটকপুকুর যাওয়ার রোডের মধ্যে পড়ে। এখানে যারা চিংড়িঘাটা সেক্টর ফাইভ এদিক দিয়ে আসতে পারেন, একই বাসের মধ্যে হয়ে যাবে। লাভ বার্ডগুলো দেখুন কত সুন্দর সুন্দর ফিসার, দাম আছে হাজার থেকে বারোশোর মধ্যে। এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলি পেয়ে যাবেন বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর পাখিগুলো, প্রাইসও কম এবং একটু দাম কষাকষি করলে একটু কমে আসবে। সুন্দর সুন্দর বদ্রি এখানে আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবেন। লাভ বার্ডগুলো দেখুন বারোশো টাকা দাম, কি সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর মার্জিন। এখানে বারোশো টাকা প্রাইস। সুন্দর সুন্দর পাখিগুলি আপনি পেয়ে যাবেন। এখানে পাখি পেতে গেলে আপনাকে একটু তাড়াতাড়ি আসতে হবে, তিনটের মধ্যে আসলে ভালো হয়, নাহলে একটু পাখি কমে আসে। দেখুন সুন্দর সুন্দর ককটেলগুলো আপনি পেয়ে যাবেন ষোলো টাকা, ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ, লুটিনো পেয়ে যাবেন আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে জোড়া। বদ্রিগুলি পেয়ে যাবেন দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর বদ্রি। খরগোশগুলো দেখছেন দুশো থেকে আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। লুট লুটিনোগুলো আপনি পেয়ে যাবেন আঠেরোশো থেকে দু হাজারের মধ্যে। বন্ধুরা আপনারা আসুন কমের মধ্যে হাঁস মুরগি এবং পাখি কিনতে, ভালোই লাগবে আপনাদের। এবং লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখানে বিভিন্ন ধরনের পায়রা কত সুন্দর, দেখুন খুব সুন্দর সুন্দর কমের ওপর দিয়ে আপনি পেয়ে যাবেন। এবং যেসব বন্ধুরা পায়রা পুষতে ভালোবাসেন তাদেরকে আসতেই হবে একবার বানতলার হাট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, বিভিন্ন ধরনের কম প্রাইসের মধ্যে, এবং বার্গেনিংও চলে। চিনতে না পারলে দোকানদারের কাছে বললে ওনারা মেল ফিমেল কনফার্ম করে দেবেন। এবং কি খাবার খায়, এবং যারা নতুন আছেন, যারা পাখি পুষছেন বা পায়রা পুষছেন, তাদের জন্যে আপনারা সমস্ত রকম কিছু ব্যবস্থা পাবেন।